সেই মহলটি চায় যে বিএনপি যেন রাষ্ট্র পরিচালনার জায়গায় আসতে না পারে। কারণ কি হচ্ছে যে বিএনপির জন্ম সাতচল্লিশ বছর আগে এবং এই দেশের যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তিনি বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন এবং তারপরে এই গণতন্ত্রকে সামনে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে একটা নতুন একটা দর্শন দিয়েছিলেন, বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন। তিনি এই জাতীয়তাবাদী দর্শনের মধ্যে বাংলাদেশ যে একটা স্বতন্ত্র রাষ্ট্র, স্বতন্ত্র জাতি, সেটা তিনি এই বাংলাদেশের জাতীয়তাবাদের মধ্য দিয়ে পরিষ্কার করে বলেছেন। আমি ডিটেলসে যাব না, শুধু এটি বলতে চাই, তার উনিশ দফা কর্মসূচির মধ্য দিয়ে তিনি বাংলাদেশের যে সংস্কার করেছিলেন, একটা একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় ব্যবস্থায় নিয়ে এসেছিলেন গণতন্ত্রের ব্যবস্থায়, এটা ছিল একটা যুগান্তকারী পদক্ষেপ। এবং তারপরে অর্থনীতির ক্ষেত্রেও তিনি যুগান্তকারী সংস্কার করেছিলেন। আপনার আমাদের যে অর্থকরী সবচেয়ে বেশি আপনার যে সেক্টরটা কাজ করে, আমাদের সেই গার্মেন্টস ফ্যাক্টরি, গার্মেন্টসের সেক্টর, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিয়ে এসেছিলেন। আমাদের জুডিশিয়াল ফ্রিডমের কথা বলা আছে, আমাদের মিডিয়ার ফ্রিডমের কথা বলা আছে, প্রেস ফ্রিডমের কথা বলা আছে, আমাদের সকল মানুষের সকল যে অধিকার, সমান অধিকার, তার কথা বলা আছে। বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই অর্থনৈতিক দিক দিয়ে একটা সফল রাষ্ট্রে পরিণত করবার ব্যবস্থা করা বলা আছে। বলা আছে যেখানে সকল ধর্মের মানুষের সমান অধিকার থাকবে, অর্থাৎ ফ্রিডম অফ রিলিজিয়ান সেটা থাকবে। এবং যে প্রচারণা এখন করা হচ্ছে অন্যায়ভাবে, অত্যন্ত মিথ্যাভাবে, অসত্যভাবে, যে বাংলাদেশের এই বিএনপি তারা ইসলাম ধর্মে বিশ্বাস করে না, যে কমপ্লিটলি আনট্রু। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই প্রথম এর সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই প্রথম তিনি আল্লাহর উপরে অবিচল আস্থা ও বিশ্বাসের উপরে রেখে সব কাজ করার তিনি কমিটমেন্ট করেছিলেন। সুতরাং যারা আজকে এগুলো বলছে তারা সম্পূর্ণভাবে মিথ্যা কথা, অসত্য কথা, জাতিকে বিভ্রান্ত করার কথা বলছে। তারা বলছে যে বিএনপি নাকি ক্ষমতা যাওয়ার জন্য সব মিথ্যা কথা বলে। আপনারা তো কিছু মনে করবেন না, এই কথাগুলো আমি বলতে চাইনি, কিন্তু বাধ্য হয়ে আমাকে বলতে হচ্ছে যে আপনারা এই দেশ যেন স্বাধীন না হয় তার জন্য আপনারা কাজ করেছেন, হত্যা করেছেন, গণহত্যার সঙ্গে অংশ নিয়েছেন। কিছু মনে করবেন না, আপনারা এই আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপিকে ক্ষমতা থেকে সরানোর জন্য। এবং আজকে যে বলছেন যে বিএনপি বাণিজ্য করতে পারবে না বলেই পিআরের কথা বলছে, অথচ আপনারাই কিন্তু বিএনপির সময় সব সময় ভাগ করে নির্বাচন করেছেন, আসন ভাগ করে। অতীতের কথা ভুলে গেলে চলবে না, এগুলো বাস্তবতা। তাই আজকে হঠাৎ করে আপনারা এই আন্দোলনের প্রথম দিকে আপনাদের আমরা দেখতে পাইনি, সঙ্গত পারি করার কারণে পাইনি। আপনারা বলেন না যে আপনাদের বেঁচে থাকার তাগিদে, নিজেকে রক্ষা করার তাগিদে আপনারা আন্ডারগ্রাউন্ড চলে গিয়েছেন। আমরা আন্ডারগ্রাউন্ডের পার্টি নই, আমরা ওপরে উঠে থেকে লড়াই করার পার্টি। আমরা সংগ্রাম করি, আমরা প্রাণ দেই, জীবন দেই, কারাগারে যাই, অন্যায় অত্যাচার নির্যাতন সহ্য করি। আমাদের ছেলেরা মাকে দেখতে যেতে পারে না, বাবা মারা গেলে তার জানাজায় যেতে পারে না, পায়ে শিকল বেঁধে তাদেরকে নিয়ে যাওয়া হয় জানাজা পড়তে। এটা করেছে আওয়ামী লীগ, হাসিনা সরকার সেগুলো করেছে। বন্ধুগণ, সেই কথাগুলো ভুলে যাবেন না। ও সেই কথাগুলো ভুলে না গিয়ে এই যে মানুষটি যিনি আজকে দীর্ঘদিন ধরে আঠারো বছর ধরে নির্বাসিত হয়ে আছেন বিদেশে, যিনি পরিবার পরিজন ছেড়ে, মানুষগুলোকে ছেড়ে তিনি ওখান থেকে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, তাকে দেশে ফিরিয়ে আনতে হলে আপনার বিএনপির এই মর্যাদাকে ক্ষুণ্ণ করবেন না। কেউ যেন না করে, দুর্নীতির আশ্রয় যেন কেউ দিতে না পারে, সে যে দলেরই হোক, সেটা আপনার সজাগ সতর্ক থাকবেন। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশ আছে যে তাকে দল থেকে সাথে সাথে বহিষ্কার করা হবে। এই কথাগুলো মাথায় রাখবেন। নিজেদের ভবিষ্যৎকে নষ্ট যেন আমরা না করি, আমরা যেন মানুষকে সঙ্গে নিয়ে যেভাবে লড়াই করেছি, সংগ্রাম করেছি, সেভাবেই যেন আমরা নির্বাচন নির্বাচনে যেতে পারি। আমাদের নেতা ডক্টর আমিন সরকার দেশে ফিরিয়ে এসে তার দায়িত্ব আমরা তাকে বুঝিয়ে দিতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিন্তা করেন, ছয় বছর কারাগারে ছিলেন, মাথা নত করেন নাই। বিএনপিকে ওই শিক্ষাই তিনি দিয়েছেন, বিএনপি মাথা নত করে না, লড়াই করে, সংগ্রাম করে, সে লড়াইয়ে জয়লাভ করে। বন্ধুগণ, আজকে আমার বক্তব্য আমি দীর্ঘ করবো না। আমি একত্রিশ দফা আপনাদেরকে আবার আবার বারবার পড়তে বলবো, পড়াতে বলবো। জনগণের কাছে একত্রিশ দফাকে নিয়ে যাবেন। এটা আপনাদের প্রত্যেকটা জায়গায় বোঝানো হয়েছে, আমি এটা রিপিট করতে চাই না। কিন্তু এই একত্রিশ দফায় হচ্ছে আপনাদের ম্যাগনা কার্টা। একত্রিশ দফার মধ্যে দিয়ে আমরা বাংলাদেশের পরিবর্তন আনতে পারি, আমরা সংস্কার করতে পারি, আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা আদর্শ, উন্নত, শহীদ জিয়াউর প্রেসিডেন্ট রহমানের যে যে স্বপ্ন ছিল, এটাকে একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক, একটা সমৃদ্ধ, একটি বাংলাদেশ গড়ে তোলা, যার মাধ্যমে আমরা আমাদের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারবো। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে, আজকে প্রধান অতিথিকে, যে তিনি কষ্ট করে হলেও অনেক অনেকগুলো প্রোগ্রামকে বাদ দিয়ে হলেও তিনি আজকে আপনাদের অনুরোধে কিশোরগঞ্জে আপনাদের সম্মেলনে উপস্থিত হয়েছেন। সেজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং এই সম্মেলনের সাফল্য কামনা করছি এবং এই সম্মেলনের সাফল্য কামনা করছি। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ। আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। জনগণের শাসন প্রতিষ্ঠা করবার সুযোগ সৃষ্টি করেছি। আমাদের সেই প্রধান অতিথি, আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন ঢাকা থেকে আগত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কিশোরগঞ্জের সম্মানিত নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা। আমি এখন বক্তব্য রাখবো না, কারণ বক্তব্য রাখবেন এখন আমাদের বিশেষ প্রধান অতিথি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি শুধু দু একটি কথা আপনাদের সামনে বলতে চাই। একটি হচ্ছে যে আজকে কিছুক্ষণ পরেই আপনারা আপনাদের মূল্যবান ভোটাধিকারের প্রয়োগ করে আপনাদের নেতৃত্ব নির্বাচিত করবেন এবং আমরা সবাই আশা করব যে অতীতের মতো কিশোরগঞ্জের বিএনপি নেতৃবৃন্দ তারা সঠিকভাবেই তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং সঠিক নেতৃত্বকে নির্বাচিত করবেন। আর দুটি কথা বলতে চাই রাজনৈতিকভাবে, যে আজকে বিএনপির বিরুদ্ধে একটা প্রচারণা চালানো হচ্ছে একটা বিশেষ মহল থেকে। আমাদের যে ভাইয়েরা বিদেশে কাজ করে রেমিটেন্স পাঠায়, দেশে ডলার পাঠায়, তার উপর ভিত্তি করে আমাদের বর্তমান অর্থনীতি বেঁচে আছে বলতে পারে। তিনি শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, কৃষিক্ষেত্রে যুগান্তকারী ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং তার শাহাদাতের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একই কাজ করেছিলেন, যে কথা আমি আপনাদের আগেই বলেছি, আমি রিপিট করতে চাই না। ঠিক একই তারই পদাঙ্ক অনুসরণ করে আমাদের আজকের নেতা যিনি এখানে আমাদের সামনে একটু পরে বক্তব্য রাখবেন, তিনি আমাদের সামনে গোটা জাতির সামনে সংস্কারের নতুন কর্মসূচি এই আন্দোলনের বহু আগেই দিয়েছেন, যখন আমরা আন্দোলন করছি সেই সময় একত্রিশ দফা কর্মসূচি, সেই কর্মসূচির মধ্যেই আমাদের সংস্কারের কথা বলা আছে। সেই একত্রিশ দফা কর্মসূচির মধ্যেই আমাদের দ্বীপ দ্বীপ কক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলা আছে, আমাদের দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না তা বলা আছে, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতা সেই ক্ষমতা একটা ব্যালেন্স রক্ষা করার কথা বলা আছে।